আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদেরকে জানাতে যাচ্ছি পৃথিবীর সাতজন বিখ্যাত শাসকের দূরদর্শিতা এবং শাসনের কাহিনী। রাজা ও রানীরা শুধু একটি দেশের শাসক নন, তাদের সিদ্ধান্ত বদলে দিয়েছে ইতিহাসের গতিপথ। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী সাতজন রাজা ও রানীর গল্প। চলুন সময়ের গহ্বরে ফিরে যাই এবং আবিষ্কার করি তাদের অসাধারণ কীর্তি। ১. 300 খ্রিস্টপূর্বাব্দের আলেকজান্ডার the great. গ্রিসের এই মহান শাসক মাত্র ২০ বছর বয়সে সিংহাসনে বসেন এবং ৩৩ বছর বয়সে মারা যাওয়ার আগেই পৃথিবীর বৃহৎ অংশ দখল করেছিলেন। তার সাম্রাজ্য গ্রিস থেকে ভারত পর্যন্ত বিস্তৃত ছিল। আলেকজান্ডার শুধুমাত্র যোদ্ধা ছিলেন না, তিনি সংস্কৃতি ও জ্ঞানচর্চার উন্নতিও ঘটিয়েছিলেন। ২. মিশরের ক্লিওপেট্রা। মিশরের শেষ ফারাও ক্লিওপেট্রা ছিলেন একজন রাজনীতিবিদ, কূটনীতিক এবং বুদ্ধিমতী শাসক। রোমের শক্তিশালী ব্যক্তিদের সঙ্গে তার সম্পর্ক ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। তার নেতৃত্ব মিশরকে বিদেশি শাসনের হাত থেকে বাঁচিয়েছিল। ৩. মঙ্গোল সাম্রাজ্যের চেঙ্গিস খান। চেঙ্গিস খান ছিলেন ইতিহাসের সবচেয়ে শক্তিশালী শাসকদের একজন। মঙ্গোল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা চেঙ্গিস খান তার কৌশলী নেতৃত্ব দিয়ে এশিয়া ও ইউরোপের বৃহৎ অংশ দখল করেছিলেন। তার সাম্রাজ্য ছিল পৃথিবীর ইতিহাসে বৃহত্তম সাম্রাজ্যগুলোর একটি। ৪. যুক্তরাজ্যের রানী ভিক্টোরিয়া। ১৯ শতকের ইংল্যান্ডের শাসক রানী ভিক্টোরিয়া ছিলেন এক নতুন যুগের প্রতীক। তার আমলে ব্রিটিশ সাম্রাজ্য এতটাই বিস্তৃত হয়েছিল যে বলা হতো, ব্রিটিশ সাম্রাজ্যের সূর্য কখনো অস্ত যায় না। শিল্প, বিজ্ঞান এবং সংস্কৃতিতে তার শাসন ছিল এক সোনালী যুগ। ৫. মোগল সাম্রাজ্যের আকবর the great. আকবর মোগল সাম্রাজ্যের অন্যতম শ্রেষ্ঠ শাসক ছিলেন। তিনি বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করেছিলেন। তার নীতিমালা এবং প্রশাসনিক দক্ষতা ভারতবর্ষে আজও স্মরণীয়। ৬. সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট। নেপোলিয়ন ছিলেন ফ্রান্সের সামরিক একজন রাজনৈতিক নেতা। তার আমলে ফ্রান্স ইউরোপের একটি প্রধান শক্তিতে পরিণত হয়। তিনি তার আইনি সংস্কারের জন্য বিখ্যাত, যা নেপোলিয়ান কোড নামে পরিচিত। ৭. ইংল্যান্ডের রানী এলিজাবেথ। রানী এলিজাবেথ প্রথমের শাসনামল ছিল ইংল্যান্ডের স্বর্ণযুগ। তার শাসনে ইংল্যান্ডের নৌবাহিনী শক্তিশালী হয় এবং শেক্সপিয়ারের মতো কবি সাহিত্যিককে সমৃদ্ধ করেন।
রানী এলিজাবেথ প্রথম, যাকে the virgin queen নামেও ডাকা হয়, ইংল্যান্ড ও আয়ারল্যান্ডের রানী ছিলেন 1588 থেকে 1603 সাল পর্যন্ত। তার শাসনকাল ইতিহাসে এলিজাবেথিয়ান যুগ নামে পরিচিত। এটি ছিল শিল্প, সাহিত্যকলা ও সামুদ্রিক অভিযানের স্বর্ণযুগ। এলিজাবেথের দূরদর্শী নেতৃত্ব এবং তার রাজনৈতিক কৌশল ইংল্যান্ডকে এক শক্তিশালী এবং প্রভাবশালী জাতিতে পরিণত করেছিল। এই রাজা ও রানীরা শুধু তাদের সময় নন, আজও প্রভাব বিস্তার করেছেন। তাদের জীবন আমাদের শেখায় কিভাবে নেতৃত্ব, সাহস এবং দূরদর্শিতার মাধ্যমে ইতিহাস তৈরি করা যায়। আপনি কি এর মধ্যে কোনো শাসকের নাম জানতেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আরও এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন।